ফ্রেন্ডস, ধরুন আপনারা হয়তো অতীতকালে কোনো কিছু একটা ভেবেছিলেন বা মনে করেছিলেন যে ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটতে পারে বা হতে পারে, বা ভবিষ্যতে আমি কোনো কাজ এরকম করতে পারি যেটা আপনি অতীতে ভেবেছিলেন। যেমন আমার মনে হয়েছিল বৃষ্টি হবে, বা আমি ভেবেছিলাম বৃষ্টি হবে, বা আমি ভেবেছিলাম ভারতীয় হকি দল অলিম্পিকে সোনা জিতবে, বা আমি ভেবেছিলাম বা আমি মনে করেছিলাম সে পরীক্ষায় পাশ করবে। তো এই ধরনের সেন্টেন্স যদি থাকে, অর্থাৎ অতীতে আমি একটা কথা ভেবেছিলাম বা আমার মনে হয়েছিল যে ভবিষ্যৎকালে এই ঘটনাটা ঘটবে বা এই ঘটনাটা ঘটতে পারে, এই ধরনের সেন্টেন্স যদি থাকে তাহলে আমরা সেগুলো কি করে ইংলিশে বলবো? চলুন আজকে প্রথমে আমরা এই ধরনের সেন্টেন্স কি করে ইংলিশে বলবো সেটা শিখে নিই। আমি ভেবেছিলাম বা আমি মনে করেছিলাম বা আমার মনে হয়েছিল, এই ধরনের ফ্রেজ যদি থাকে কোনো সেন্টেন্সের মধ্যে, তাহলে I thought প্রথমে লিখতে হবে। I thought plus subject হবে, তারপর plus would plus V1 অর্থাৎ ভার্বের base form plus object or extension, অর্থাৎ সেন্টেন্সের বাদবাকি অংশটা লিখতে হবে। যেমন আমি ভেবেছিলাম বা আমার মনে হয়েছিল বা আমি মনে করেছিলাম বৃষ্টি হবে, তাহলে আমি এটা অতীতে ভেবেছিলাম যে বৃষ্টি হবে, ভবিষ্যতে হবে। তাহলে এই ধরনের সেন্টেন্স যদি থাকে তাহলে সেটা এইভাবে ট্রান্সলেট করতে হয়। প্রথমে আমি মনে করেছিলাম অর্থাৎ I thought, I thought বৃষ্টি হবে, তাহলে এখানে সাবজেক্ট হলো ইট, ইট তারপর would rain, it would rain, I thought it would rain, আমি ভেবেছিলাম বৃষ্টি হবে। আমার মনে হয়েছিল সে যাবে বা আমি ভেবেছিলাম সে যাবে, তাহলে প্রথমেই বসবে I thought, এখানে সে যাবে subject he, I thought he, তারপর would, I thought he would যাবে go, I thought he would go, I thought he would go, আমি ভেবেছিলাম সে যাবে। পরেরটা, আমি ভেবেছিলাম ভারতীয় হকি দল অলিম্পিকে সোনা জিতবে। আমি ভেবেছিলাম, I thought, সাবজেক্টটা কি বসবে তারপরে ভারতীয় হকি দল, তাহলে the Indian hockey team, তারপর নিয়ম অনুসারে উড, জিতবে উইন, উড উইন জিতবে কি সোনা, গোল্ড, কোথায় অলিম্পিকে, at the Olympics. I thought the Indian hockey team win gold at the Olympics.
এটাকে যদি এইভাবে বলি, ভারতীয় হকি দল ভেবেছিল তারা অলিম্পিকে সোনা জিতবে, তাহলে এটা এরকম হবে, the Indian hockey team thought, তারপর সাবজেক্ট তারা, they would win gold at the Olympics. The Indian hockey team thought they would win gold at the Olympics. তার মনে হয়েছিল সে পরীক্ষায় পাশ করবে। তার মনে হয়েছিল, তাহলে he thought, he thought. তারপরে সাবজেক্টটা কি হবে? সে পরীক্ষায় পাশ করবে, subject he. He thought he would, নিয়ম অনুসারে would. He thought he would পরীক্ষায় পাশ করবে, পাশ করবে, পাস, পরীক্ষায় the examination. এখানে আর ইন the examination লিখতে পারবো না, পাস the examination লিখতে হবে। He thought he would pass the examination. He thought he would pass the examination. সে ভেবেছিল সে পরীক্ষায় পাশ করবে। চলুন এবার নতুন কিছু sentence structure করা শিখে নিই। যেমন বললাম, এই জন্য কি তুমি হাসছিলে, এই জন্য কি তুমি সেখানে গিয়েছিলে, এই জন্য কি তোকে বড় করেছি, এই জন্য কি আমি এত কষ্ট করছি। অর্থাৎ এই সেন্টেন্সগুলোতে যে একটি ফ্রেজ কমন আছে সেটা হলো এই জন্য কি, এই জন্য কি। আমরা কিটা অনেক সময় বলি বা অনেক সময় বলি না। এই জন্য তোকে বড় করেছি, এই জন্য আমি কঠোর পরিশ্রম করছি, এই জন্য তুমি সেখানে গিয়েছিলে। এই ধরনের সেন্টেন্স যদি আমরা ইংলিশে বলতে চাই তাহলে কি করে বলবো? এই জন্য কি, এই জন্য কি ইংলিশ হয় isitwhy, isitwhy. তারপর বাদবাকি অংশটা লিখতে হবে, সেন্টেন্সের যে বাদবাকি অংশ পড়ে থাকবে সেটি। যেমন এই জন্য কি তুমি হাসছিলে, এই জন্য কি তুমি হাসছিলে, is it why তুমি হাসছিলে। তুমি হাসছিলে যখন আমরা ট্রান্সলেট করব তখন আর এটাকে কোয়েশ্চেন করব না, কারণ is it why আমরা আগে কোয়েশ্চেন করে নিয়েছি। Is it why তুমি হাসছিলে, you are laughing, you are laughing. Is it why you are laughing, এই জন্য কি তুমি হাসছিলে। পরের সেন্টেন্সটা, এই জন্য কি তুমি সেখানে গিয়েছিলে, এই জন্য কি তুমি সেখানে গিয়েছিলে, এই জন্য কি is it why তুমি সেখানে গিয়েছিলে, you went there, you went there. Is it why you went there, এই জন্য কি তুমি সেখানে গিয়েছিলে। এই জন্য কি তোমাদের দেরি হলো, এই জন্য কি তোমাদের দেরি হলো, is it why তোমাদের দেরি হলো, অর্থাৎ তোমরা লেট করেছো, you are late. Is it why you are late, is it why you are late, এই জন্য কি তোমাদের দেরি হলো।
এই জন্য কি তোকে বড় করেছি বা এই জন্য কি তোকে মানুষ করেছি? এখানে মানুষ করেছি বা বড় করেছি মানে লালন পালন করেছি। এর জন্য আমরা যে ফ্রেজাল ভার্বটি ইউজ করব সেটা হলো ব্রিং আপ। ব্রিং আপ এটা পাস্টে বলছি, সেই কারণে কি হবে? ব্রট আপ লিখতে হবে। তাহলে এই জন্য কি, is it why তোকে মানুষ করেছি। এখানে আমাদের কথাও বলতে পারি, আমার পার্টিকুলারলি আমার কথাও বলতে পারি। Is it why I brought you up? I brought you up. Is it why I brought you up? এই জন্য কি তোকে মানুষ করেছি? লাস্ট সেন্টেন্স, এই জন্য কি এত কষ্ট করছি? এই জন্য কি এত কষ্ট করছি? এত কষ্ট করছি মানে কঠোর পরিশ্রম করছি। তাহলে is it why আমি কঠোর পরিশ্রম করছি বা আমি এত কষ্ট করছি। I am working so hard. I am working so hard. Is it why I am working so hard? এই জন্য কি আমি এত কঠোর পরিশ্রম করছি? সো ফ্রেন্ডস, আজকের সেশনটা এখানেই শেষ করছি এবং আজকের সেশনটা আপনাদের কেমন লাগলো, নতুন নতুন সেন্টেন্সগুলো শিখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার সাথে অবশ্যই একটি করে সেন্টেন্স লিখবেন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও নতুন নতুন সেন্টেন্স, নতুন নতুন ফ্রেজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.